ফুসছে ইছামতি, ভাসছে গাইঘাটার গোপালপুর গ্রাম। ইছামতির জলে তলিয়ে গিয়েছে আস্ত একটা বাজার ও বাসস্ট্যান্ডে কোমর সমান জলে ফুটবল খেলছে বাচ্চারা। রাস্তা দিয়ে গ্যাস সিলিন্ডার ভাসিয়ে নিয়ে যাচ্ছে ব্যবসায়ী। চরম ভোগান্তির শিকার হতে হচ্ছে গাইঘাটার গোপালপুর বাজারের বাসিন্দাদের। উত্তর 24 পরগনার গাইঘাটা রামচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েত এলাকার গোপালপুর বাজারে ইছামতির জলে জলমগ্ন হয়ে পড়েছে। কোথাও হাঁটু জল, কোথাও কোমর জল। বন্ধ দোকানপাট, বাজারে কয়েকশো দোকানদার ক্ষতিগ্রস্ত। রাস্তার ওপর দিয়ে ভাসিয়ে নিয়ে যেতে হচ্ছে গ্যাস সিলিন্ডার। জলের মধ্যে দিয়ে ভ্যানে করে বাজার পারাপার করতে হচ্ছে সাধারণ মানুষকে। যেখানে বাস স্ট্যান্ড ছিল সেই এলাকায় জলের মধ্যে ফুটবলে মত্ত বাচ্চারা। সামনে পুজো, কবে এই জল সরবে জানা নেই স্থানীয় বাসিন্দাদের। চরম দুর্দশার মধ্যে দিন কাটছে তাদের। ইছামতি সংস্কার হয় না, সেই কারণেই প্রতি বছর জলে ডুবতে হয় তাদের, তেমনই দাবি ব্যবসায়ীদের। তাদের আরও দাবি, সবাই আশ্বাস দেয় কিন্তু ইছামতি কেউ সংস্কার করে না। স্থানীয় বাসিন্দাদের দাবি, ইছামতি সংস্কার করা হোক, যাতে প্রতি বছর আমাদের এমনভাবে ভাসতে না।
এই যে নিম্নচাপ হলো, নিম্নচাপের কারণে ইছামতি নদী মানে ওভার হয়ে আমাদের এদিকে জল চলে এসছে। সাধারণ মানুষ তো মানে প্রচণ্ড অসুবিধায় পড়ে আছে। ওপারের মানুষ, এপারের মানুষ কেউ কোথাও যাতায়াত করতে পারছে না।
ব্যবসায়ীদের দোকানদার তো সব জলের তলায়।
হ্যাঁ, দোকান তো সব জলের তলায়, দেখছেন তো, সব বাজার বন্ধ, কোনো দোকান খোলা নেই, সব জল ঢুকে গেছে দোকানে। এই যে এত, এই এক দেড় মাসের জল তো কমবেই না। এই যে এতগুলো মানুষ সব বসে কিভাবে তাদের দিন কাটাবে, সেটাই এখন ভাবার বিষয়, এটাই বলার।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে ইছামতি নদীটা হচ্ছে সংস্কার হোক, হচ্ছে ব্রিজটা হোক। আমরা এটাই চাচ্ছি যে ব্রিজটা হোক, ইছামতি নদীটাও সংস্কার হোক, এটাই চাইছি। আর সাধারণ মানুষের জন্য আর এরকমভাবে প্রত্যেক বছর যাতে কোনো অসুবিধা না হয়, এটাই চাইছি।
আপনার
এই টেনে টেনে নিয়ে যেতে হচ্ছে, এখন তো কোনো পরিষেবা নেই এখানে, যার জন্য জল দিয়ে টেনে টেনে সবার বাড়ি বাড়ি দিতে হবে। মানুষ তো দুর্ভোগে ভুগছে, মানুষের বাড়ি বাড়িতে পৌঁছাতে হবে,
গ্যাস এরকমভাবে নিয়ে যাতায়াত করতে হচ্ছে।
এইভাবেই নিয়ে যাতায়াত করতে হচ্ছে।
এই বাজারে কতদিন ধরে এরকম জলমগ্ন আছে? এই বৃষ্টিতেই জল জমেছে?
এই বৃষ্টি থেকেই জল জমছে, আবার জল ছেড়েছে শুনছি, সে জলগুলোও তো আসছে এদিকে।
ইছামতির জল তো এটা।
হ্যাঁ, ইছামতির জল আছে।
কেন এরকম জল ওঠে প্রতিবার ইছামতি থেকে?
ফারাক্কা জল ছেড়েছে, এর কোনো বিধি ব্যবস্থা নেই তো, সেই জলগুলো যাবে কোথায়? এটা তো ব্রিজ ট্রিজ কিছুই হচ্ছে না, এইভাব জল পেরিয়ে পেরিয়ে মানুষের দুর্ভোগ ভোগ করতে হচ্ছে।
ইছামতি সংস্কার হয়
না, কোনো কিছুই হচ্ছে না তো।
হয়
ইছামতি সংস্কার না হওয়ার কারণেই প্রতি বছর এখানে ডুবতে হয়।
বাজারের অবস্থা, বাজারে দীর্ঘদিন ধরে দেখা যাচ্ছে যে আমাদের প্রতি বছরের ন্যায় এখানে জলে বুড়ে থাকতে হয়।
এবছরও তো জল উঠেছে।
এবছরও জল উঠেছে। এপারে ওপারে তরণীপুর, এপারে গোপালপুর, দুটো বাজার মিলে দুই নদীর চরে দুটো বাজার, দুটো বাজারে 400 থেকে 450 দোকান আছে।
এই 450 দোকান সব জলের তলায়।
সব জলের তলায়।
2-3 দিন জল হলেই বিভিন্ন জায়গার জল এখানে জমা হয়ে, বৃষ্টির জল জমা হয়ে আমাদের এই দুর্ভোগের বুকে প্রত্যেক বছর এই টাইমটায় পড়তে হয়।
ইছামতির জলে হচ্ছে তো?
ইছামতির জলে।
কেন এরকম ইছামতির জল?
ইছামতি সংস্কার নেই, সামনে টিভির খাল পর্যন্ত দেখা যাচ্ছে নদী সংস্কার করলে আমাদের জলটা ক্লিয়ার হয়।
কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি যে দ্রুত দ্রুত ইছামতি সংস্কার, প্লাস আমাদের এই উত্তরবঙ্গের থেকে দক্ষিণবঙ্গের একটা সড়ক যোজনার যোগাযোগ ব্রিজ সমেত।
ঠিক।